ভিটামিন শরীরের জন্য অপরিহার্য পুষ্টির মধ্যে একটি। প্রধান প্রকার এবং উপপ্রকার সহ মোট 13 রকমের ভিটামিন আমাদের শরীরের দরকার হয়, যেগুলি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা ও সুস্থ রাখার জন্য, শরীরের বিকাশের জন্য অপরিহার্য বলে বিবেচিত হয়। এই ভিটামিনগুলি আমাদের মস্তিষ্ক, পরিপাকতন্ত্র, হাড়ের সিস্টেম, পেশি, চোখ এবং হৃৎপিণ্ড সহ শরীরের সমস্ত স্বাস্থ্যে উন্নত করতে সাহায্য করে। পাশাপাশি চুল ও ত্বককে সুস্থ রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ভিটামিন আমাদের শরীরে থাকা জীবাণুগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য সাহায্য করে। কিন্তু এই 13 রকমের ভিটামিন আমরা পাবো কোথা থেকে? এগুলি পেতে গেলে আমাদের কোনো নামি ব্র্যান্ডের ঔষধ নয়, আমাদের নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। অথচ বর্তমান স্ট্যাটিস্টিক্স রিপোর্টে দেখা গেছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষের যে খাবারের প্যাটার্ন, সেখানে ভিটামিন, প্রোটিন এগুলোর মারাত্মক ডেফিসিয়েন্সি। যদি খাবার থেকেই আমাদের শরীর ভিটামিন না পায়, তাহলে সেটা পূরণ করার জন্য কি আমাদের ঔষধ খেতে হবে? অথচ মেডিকেল সায়েন্স বলে ঔষধ শুধুমাত্র আমাদের রোগ নিরাময়ের জন্য খাওয়া উচিত, রোগ প্রতিরোধের জন্য নয়। তাহলে কি করব আমরা? ভিটামিন পাবো কোথা থেকে? আর ভিটামিন যদি না পাই তাহলে সুস্থ কিভাবে থাকবো আমরা? তো এই সব কিছু নিয়ে আজকে আমার ভিডিও। আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমেই আমরা জেনে নিই ভিটামিন কি। ভিটামিন হলো এমন কিছু জৈব বা অর্গানিক পুষ্টি উপাদান যা আমাদের শরীরে খুব সামান্য পরিমাণে প্রয়োজন হয়, তবে এদের গুরুত্ব অনেক বেশি। শরীর নিজে থেকে বেশিরভাগ ভিটামিন তৈরি করতে পারে না, তাই এগুলো খাবার থেকেই পাওয়া উচিত। ভিটামিন আমাদের শরীরে কি কাজ করে? ভিটামিন শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণ করে, যেমন শক্তি উৎপাদনে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আমাদের শরীরের হাড়, চুল, ত্বক ও চোখ সুস্থ রাখে, কোষের স্বাভাবিক বৃদ্ধি ও মেরামতে সহায়তা করে এবং রক্ত তৈরিতে সহায়তা করে। ভিটামিন কয় প্রকার ও কি কি? ভিটামিন প্রধানত দুটি ভাগে বিভক্ত। ফ্যাট সলিউবল ভিটামিনস বা চর্বিতে দ্রবণীয় ভিটামিন, যেমন vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, আর ওয়াটার সলিউবল ভিটামিনস বা জলে দ্রবণীয় ভিটামিন, যেমন ভিটামিন বি কমপ্লেক্স মানে B1 থেকে B12, এছাড়া ভিটামিন সি।
ভিটামিন আমাদের শরীরে যদি পর্যাপ্ত মাত্রায় না থাকে তাহলে শরীরের গুরুত্বপূর্ণ কাজগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। তাই প্রতিদিনের খাবারে ভিটামিনযুক্ত খাবার থাকাটা খুব জরুরি। বর্তমানে আমরা যে খাবার খাই সেখান থেকে আমরা কতটুকু ভিটামিন পাই? সাধারণভাবে শহরের মানুষের খাবারে অনেক সময় প্রোটিন বা ক্যালোরি ঠিক থাকলেও ভিটামিন ও মিনারেলের ঘাটতি দেখা যায়। আর গ্রামাঞ্চলে দারিদ্র্য, খাদ্যের সীমাবদ্ধতা ও একঘেয়ে খাবারের কারণে ভিটামিনের অভাব বেশি দেখা যায়। পরিসংখ্যান বা সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ভারতীয়দের 70%-এর বেশি মানুষ কিছু না কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট ঘাটতিতে ভোগে। ভিটামিন ডি এর ঘাটতি সবচেয়ে বেশি, প্রায় 80% থেকে 90% মানুষ এতে আক্রান্ত। ভিটামিন B12-এর ঘাটতি প্রায় 50% থেকে 60% মানুষের মধ্যে। ভিটামিন এ, সি ও আয়রনের ঘাটতিও লক্ষণীয়, বিশেষ করে শিশু, নারী ও বয়স্কদের মধ্যে। এবার আমরা জেনে নিই কেন পর্যাপ্ত মাত্রায় ভিটামিন এই মুহূর্তে আমাদের খাবার থেকে আমাদের শরীর পায় না। তার কয়েকটি কারণ আছে, যেমন একঘেয়ে খাদ্যাভ্যাস। বহু মানুষ প্রতিদিনই এক ধরনের খাবার, ভাত, ডাল, আলু এইসব খায়। ফলমূল, শাকসবজি, দুধ, ডিম এগুলো খায় না বললেই চলে। অতিরিক্ত প্রসেসড খাবার, প্যাকেটজাত জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা বেড়ে গেছে এখন মানুষের মধ্যে। এগুলোর মধ্যে ক্যালোরি থাকলেও ভিটামিন থাকে না। দুধ, ডিম, মাছ এই সকল প্রোটিনজাত খাদ্যের অভাবের জন্য ভিটামিনের ডেফিসিয়েন্সি দেখা দেয়। অনেক মানুষ নিরামিষভোজী হওয়ায় ভিটামিন B12 বা ডি এর ঘাটতি অনেকটাই বেড়ে যায়। এছাড়া খাদ্য প্রস্তুতির কিছু ভুল পদ্ধতি, দীর্ঘ সময় ধরে রান্না করলে বা অতিরিক্ত জল ঝরালে অনেক ভিটামিন নষ্ট হয়ে যায়, বিশেষ করে ভিটামিন বি এবং সি। বর্তমানে প্রাকৃতিক উপাদানের পরিমাণ অনেক বেশি কমে গেছে। মাটি থেকে প্রাকৃতিক খনিজ উপাদান কমে যাওয়ার ফলে ফসলের মধ্যেও আগের মতো ভিটামিন আর থাকে না। এছাড়া ধূমপান, অ্যালকোহল ও ওষুধ সেবন করলেও ভিটামিনের ঘাটতি হতে পারে। এগুলো শরীরকে ভিটামিন শোষণে বাধা দেয়। ভারতের প্রচলিত খাদ্য তালিকায় ভিটামিনের অভাব অনেকাংশে বাস্তব। খাদ্য তালিকায় বৈচিত্র্য আনা, ফর্টিফাইড খাদ্য খাওয়া, প্রয়োজনে সাপ্লিমেন্ট নেওয়া এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনি হয়তো ভাববেন আমি হঠাৎ করে সাপ্লিমেন্টের কথা কেন বললাম। দেখুন, আপনাকে যদি সুস্থ থাকতে হয় তাহলে আপনার শরীরে প্রয়োজনীয় উপাদানগুলি সঠিকভাবে সাপ্লাই দিতে হবে। তাহলে ভিটামিন একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা আমাদের শরীরের নিয়মিত প্রয়োজন। অনেকে ঔষধ ব্যবহার করে কারণ খরচ কম, ইনস্ট্যান্ট পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন ঔষধ ভিটামিন আর সাপ্লিমেন্ট ভিটামিনের মধ্যে পার্থক্য কী? ঔষধ ভিটামিনকে বলা হয় থেরাপিউটিক ভিটামিন। এর উদ্দেশ্য হচ্ছে রোগ নিরাময় বা ঘাটতি পূরণের জন্য চিকিৎসক দ্বারা নির্ধারিত। এর ব্যবহার হয় কখন? রক্তশূন্যতা হলে, রাত কানার জন্য, হাড়ের রোগে, প্রসবকালীন সময় ফলিক অ্যাসিড কমে গেলে ইত্যাদি। এর মাত্রাকে নির্ধারণ করেন ডাক্তারবাবু। এটা কি প্রেসক্রিপশন ছাড়া খাওয়া উচিত? না, একদমই না।
কিন্তু সাপ্লিমেন্ট ভিটামিনকে বলা হয় ডায়েটারি সাপ্লিমেন্ট ভিটামিন। এর উদ্দেশ্য কি? দৈনন্দিন পুষ্টির ঘাটতি পূরণ বা রোগ প্রতিরোধে সহায়তা। এটা কেন ব্যবহার করা হয়? দেহকে চাঙ্গা রাখতে, ক্লান্তি দূর করতে, চুল, ত্বক, নখ ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে। এর মাত্রা কতটা হওয়া উচিত? এটা আপনার ডেলি নিড অনুযায়ী মাত্রা সেট করা উচিত। এটা কে কে নিতে পারে? সাধারণ প্রতিটি সুস্থ মানুষ এটা নিতে পারে। নিয়মিত ভিটামিনের ঘাটতি পূরণ করতে wellness কোচের পরামর্শ মেনে সঠিক মাত্রায় ভিটামিন সাপ্লিমেন্ট আপনি নিতেই পারেন। এক কথায় বলতে গেলে সাপ্লিমেন্ট ভিটামিন আমাদের শরীরকে সুস্থ থাকতে সহায়তা করে, আর ঔষধ ভিটামিন চিকিৎসায় ব্যবহার করা হয়। নিজে থেকে ঔষধ ভিটামিন খাওয়া খুবই বিপজ্জনক হতে পারে। এবার আমরা জেনে নেব সারাদিনে আমাদের শরীরে ভিটামিনের প্রয়োজনীয়তা কতবার হয়। ভিটামিন আমাদের শরীরে স্টোর হয় না, ফলে আমাদের শরীরে প্রত্যেক 8 ঘন্টা অন্তর ভিটামিনের ডেফিসিয়েন্সি তৈরি হয়, যার জন্যে তিনটে খাবারের নাম ডিকশনারিতে উল্লেখ করা হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। মানে প্রতি খাবারে আমাদের শরীরে যতটা ভিটামিন যাচ্ছে সেই ভিটামিন আমাদের শরীরে ব্যবহৃত হওয়ার পর যদি কিছু বেঁচে থাকে তাহলে সেটা আমাদের শরীর বাইরে বার করে দেয়। আবার 8 ঘন্টা পরে আমাদের শরীরে ভিটামিনের ডেফিসিয়েন্সি তৈরি হয়। এই জন্য সারাদিনে কমপক্ষে 3বার ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা জেনে নেব যদি খাবার থেকে পর্যাপ্ত মাত্রায় ভিটামিন আমাদের শরীরে না যায় তাহলে কি সমস্যা তৈরি হতে পারে। খাবারে ভিটামিনের ঘাটতি হলে শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, যা নির্ভর করে কোন ভিটামিনটির অভাব হয়েছে তার উপর। ভিটামিন এ যদি আপনার শরীরে ঘাটতি হয় তাহলে রাতকানা রোগ, চোখ শুষ্ক হয়ে যাওয়া, ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া দেখা দিতে পারে। ভিটামিন B1 বা থায়ামিন যদি আপনার শরীরে ডেফিসিট হয় তাহলে বেরি বেরি রোগ হতে পারে, দুর্বলতা, হাত পা ঝিমঝিম করা, হৃদস্পন্দনের সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন B2 বা রিবোফ্লাভিন ঠোঁট ফাটা ঠোঁট ফাটতে পারে, মুখের কোণে ঘা হতে পারে, চোখে জ্বালা লালচে ভাব দেখা দিতে পারে। ভিটামিন B12 রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দেখা দিতে পারে, স্মৃতিভ্রংশ হতে পারে, স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন সি যদি আপনার শরীরে ঘাটতি হয় তাহলে স্কার্বি রোগ দেখা দিতে পারে, যেমন মাড়ি থেকে রক্ত পড়া, দাঁত নড়ে যাওয়া ইত্যাদি। এছাড়া ক্ষত সারতে দেরি হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেতে পারে। ভিটামিন ডি যদি আপনার শরীরে ঘাটতি হয় তাহলে রিকেটস দেখা দিতে পারে, যেটা শিশুদের হাড় নরম হয়ে যায়, অস্টিওম্যালেশিয়া, বড়দের হাড় দুর্বল হয়ে যায়, এছাড়া হাড়ে ব্যথা ও দুর্বলতা দেখা দেয়। ভিটামিন ইর ঘাটতি হলে স্নায়বিক সমস্যা, দৃষ্টিশক্তির সমস্যা এবং প্রজনন ক্ষমতায় প্রভাব পড়ে। ভিটামিন কে যদি আমাদের শরীরে ডেফিসিয়েন্সি হয় তাহলে রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়, কেটে গেলে রক্তপাত বন্ধ হয় না, অল্প আঘাতেই রক্তপাত হতে থাকে বা নাক থেকে রক্ত পড়তে থাকে। আপনার যদি মনে হয় শরীরে ভিটামিনের ঘাটতির লক্ষণ দেখা দিচ্ছে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে রক্ত পরীক্ষা করে দেখুন এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভিটামিন আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিনের ঘাটতি ঠেকাতে চাইলে আজ থেকেই আপনার খাবারে যতটা সম্ভব রঙিন শাকসবজি, ফল ও পুষ্টিকর উপাদান যোগ করুন। প্রয়োজন হলে প্রফেশনাল wellness কোচের পরামর্শ নিয়ে সঠিক সাপ্লিমেন্ট নেওয়া শুরু করুন। আপনার সুস্থ জীবনই আমাদের লক্ষ্য। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে, আপনার পার্সোনাল হেলথ কাউন্সেলিং করাতে? তাহলে আপনি নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।